বন্ধু, যদি আপনার দাউদ, একজিমা, চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশনের কারণে শরীরের বিভিন্ন জায়গায় ফুসকুড়ি, র্যাশ বা আংটির মতো গোল লাল আবার রূপালী বর্ণের হয়ে থাকে, ত্বক কিছুটা খসখসে বা শুকনো হয়ে যায়, স্থানটি যদি ফুলে যায়, সবসময় চুলকায়, আক্রান্ত স্থানে ত্বকের উপরে চুল অথবা লোম থাকলে সেগুলো পড়ে যায়, সেক্ষেত্রে যেসব ঔষধ সেবন করবেন সে বিষয়ে আলোচনা করব। এই ঔষধগুলি কতদিন খাবেন, কিভাবে খাবেন এবং ঔষধগুলির দাম সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে যে ঔষধটি সেবন করবেন তার নাম জাইরিল টোয়েন্টি ফাইভ। যে কোনো চুলকানিতে এই ঔষধটি সেবন করলে চুলকানি থেকে আরোগ্য পাওয়া যায়। এটি প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি দুই বেলা সেবন করতে পারবেন। এরপর যে ঔষধটি সেবন করবেন তার নাম ফ্লুগাল ফিফটি। এটি একটি অ্যান্টিফাঙ্গাল ঔষধ। এই ঔষধটি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি একবেলা সেবন করতে পারবেন। ত্বকের রোগের জন্য এই ঔষধগুলির সাথে সেবন করতে হবে ডক্সিক্যাপ। এই ঔষধ একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি দুই বেলা সেবন করতে পারবেন। এই ঔষধগুলি একসঙ্গে সেবন করলে আপনার অ্যাসিডিটির পরিমাণ বেড়ে যেতে পারে, তাই অ্যাসিডিটি নিয়ন্ত্রণের জন্য পিপিআই টোয়েন্টি সেবন করতে হবে। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি আহারের পূর্বে দুই বেলা সেবন করতে পারবেন। বন্ধু, এখন আমি ঔষধগুলির দাম সম্পর্কে জানাবো। জাইরিল টোয়েন্টি ফাইভ এক পাতা ওষুধের খুচরা মূল্য বাইশ টাকা। ফ্লুগাল ফিফটি এই ঔষধটি এক পাতার মূল্য আশি টাকা। ডক্সিক্যাপ এক পাতা ঔষধের মূল্য বাইশ টাকা এবং পিপিআই টোয়েন্টি এক পাতা ঔষধের মূল্য পঞ্চাশ টাকা। বন্ধু, এই ঔষধগুলি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি এক সপ্তাহ সেবন করলেই তার উল্লেখিত সমস্যাগুলির সমাধান হয়ে যাবে। বন্ধু, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।